আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি মনোনয়ন প্রত্যাশী এবং ধানের শীষ সমর্থক গোষ্ঠীর কেন্দ্রীয় আহ্বায়ক সাজ্জাদ হোসেন ভূঁইয়া চট্টগ্রাম নয় আসনে গণসংযোগ ও একত্রিশ দফার লিফলেট বিতরণ কর্মসূচি পরিচালনা করেছেন।
এবং ধানের শীষে বিসমিল্লাহ বলে সকালে সবার আগে গিয়ে চাচা ভোট দিবেন ইনশাল্লাহ।
সোমবার বিকেলে কোতোয়ালি, চকবাজার, বাকলিয়া ও ডবলমুরিং আংশিক নিয়ে গঠিত আসনের তেইশ নম্বর পাঠানটুলি ওয়ার্ডে এক গণসংযোগ অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে উপস্থিত ছিলেন সদস্য সচিব হারুনুর রশিদ হারুন, যুগ্ম আহ্বায়ক মিজানুল হক চৌধুরী ফয়সাল, সালাউদ্দিন লিটন, ব্যারিস্টার নাজমুল হক, হাবিবুর রহমান হাবিব, আলী হাসান, সিরাজুল ইসলাম, ওমর ফারুক ভুইয়া, আলাউদ্দিন, ইব্রাহিম খলিল সুমন, ইকবাল হোসেন, হারুনুর রশিদ, বাবু, টিটু, নিপু সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
জিয়ার সৈনিক।
গণসংযোগে সাজ্জাদ হোসেন ভূঁইয়া বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষকে বিজয়ী করতে মাঠ পর্যায়ের ঐক্যবদ্ধ প্রচারণা এখন সময়ের দাবি।
কি ধরনের বিশৃঙ্খলা চলছে, কিভাবে মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তারক্তি চলছে, এই সব অশান্তি থেকে মুক্ত হতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাণের দল, দেশনায়ক জনাব তারেক রহমানের প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐতিহ্যবাহী প্রতীক ধানের শীষে সকলে ভোট দিবেন, সেই বিনীত অনুরোধ আমরা আজকে এখানে করছি।
এ সময় নেতাকর্মীরা একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষের পক্ষে জনসমর্থন আদায়ের আহ্বান জানান। তারা জানান, নির্বাচন ঘিরে এটি তাদের ধারাবাহিক কর্মসূচির অংশ।
যদি এবার সুযোগ পাই চাচা ধানের শীষে ভোট দিতে কিন্তু আর ভুল করবেন না।
এক পর্যায়ে ছাত্র হত্যার দায়ে ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির রায় হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন নেতাকর্মীরা। Desk report, Shadhin Bangla news, Chattogram.